নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। সাধন তুরির ৫ নাবালক পুত্রকন্যাকে পুড়িয়ে মারার কুমতলব করেছিল দুষ্কৃতী দল, কিন্তু তার পুত্রকন্যারা গ্রামের অন্য বাড়িতে আশ্রয় নেওয়ায় প্রাণে বেঁচে যায় তারা। উল্লেখ্য, সোমবার রাত 12টা নাগাদ পূর্ব ধলাইয়ের কৃষ্ণপুর গঙ্গানগর জিপির কৃষ্ণপুর গ্রামের দিনমজুর সাধন তুরির ঘরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে ভস্মীভূত করে দুষ্কৃতীরা। এদিন সকালে রোগাক্রান্ত হয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন সাধন তুরি। এদিকে মঙ্গলবার বিকেলে কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য ঘটনাটির খোঁজ নিতে ছুটে যান সাধন তুরির বাড়িতে। এদিন স্বপনবাবু দীর্ঘক্ষণ ধরে সাধন তুরির পরিবারের লোক ও গ্রামবাসীদের সঙ্গে কথা বলে ঘটনাটির বিস্তারিত তথ্য জেনে নেন। এদিন ঘটনাটির তীব্র নিন্দা জানিয়ে দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। এদিকে এদিন ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মকর্তারা সাধন তুরির বাড়িতে ছুটে গিয়ে তার পরিবারের সদস্যদের হাতে একটি তিরপল ও কিছু বাসনপত্র তুলে দেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
গ্যাস ইয়া ছিল নি? সিলিন্ডার আছিল নি? সিলিন্ডারটা খালি আছিল নি? যদি এটা ইয়ে থাকতো। ও দিদি, আপনার আনতে, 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 আনতে। আর মনি। হ্যাঁ, এই ঘটনা কি কেন লাগে হইলো? মানে কিভাবে হইছে?
আমরা জানি না স্যার।
হ্যাঁ।
আমরা রাত 12টার সময় দিকে আইছি তো দেখি আর আগুন, ও দাদা তারা দেখছে।
তো এখানে তোমরা কেউ থাকতো না নি?
না। না, না, বাবা তারা মেডিকেল গেছে কালকে।
আচ্ছা, বাবা মেডিকেল গেছে গিয়া? মেডিকেল ইয়ে কি তার কিতা অসুখ নেই?
ও, স্ট্রোক হয়ে গেছে।
স্ট্রোক হয়েছে, আচ্ছা, হ্যাঁ।
যে বাবার স্ট্রোক তে তারা মেডিকেল গেছে, আমরাও বৌদি তারা বাড়ি গেছি রাইতে থাকবার লাগে না, তো রাইতে আবার দেখি আর আগুন জ্বলে।
আচ্ছা, এটা মানে এমনিতে আগুন লাগছে রে, যেহেতু করে বৃষ্টি চলে।
পেট্রোল চারিদিকে মোটামুটি ছিটাইছে, আগুন লাগাইছে, মানুষে লাগাইছে।
হ্যাঁ, হ্যাঁ। তো এখানে কোনো ব্যক্তিগত কিছু আছে নাকি তা?
এটা তো তার মা আছে, কইতে পারবো।
তার মা কই?
তার মা গেছে ওই মেডিকেল গেছে, এরপরে ওসি স্যারের গেছে।
মেডিকেল? আর আপনার কি নাম গো? আপনার নাম কি তা?
হ্যাঁ? শাশুড়ি, তার শাশুড়ি।
আচ্ছা, আচ্ছা, মানে আপনি ঘটনার দিন আপনি আসলা নি কেন?
না, আমি আসলাম, আমি আসলাম।
ও।
আমি তার ইয়ে ভাতিজা।
আচ্ছা, ইয়েতে, তোমার কিতা হয়?
আমার কাকা।
আপনার কাকা?
হয়।
আচ্ছা, ঘটনা কি দেখো?
ঘটনাটা হইছে মানে রাত্রে 12টার সময়। ও বাড়ি আমার, ও বাড়ি আমার, আমার ভাই ছোট একটা দেখে উঠে উঠে দেখে বড় আগুন লাগি গেছে।
হ্যাঁ।
আগুন লাগি গেছে, তো আমরা সব দৌড়াদৌড়ি আইয়া দেখি একটা তো জ্বলি যার গিয়া। ও পানি দিয়া সব নিফানাফি করতে করতে করিয়া ও টিন টান কোনো রকম বাঁচাইছে, আর কি জ্বলিয়ে গেল।
আর এই যে পেট্রোলের গন্ধ পাই আর ওই যে পেট্রোল ছিটাইয়া লাগাইছে আগুন।
পেট্রোল ছিটিয়ে আগুন লাগাইছে?
ও, এরকম গন্ধ পাইছি আর কি।
আচ্ছা, তাহলে আপনারা এটার ব্যাপারে কোনো ইয়ে করছেন, কোনো কেস করছেন নি থানাতে?
কেস মানে এখন থানা তো সকালে ওসি স্যার আইসেন।
আমার কোন থানা?
ও তো আমরা কচুদরম।
কচু, হ্যাঁ, তাই নিয়ে ইয়ে করছেন নি?
এখন তো ওই যে মানে ডকুমেন্ট সেকুমেন্ট জ্বলি গেছে গিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইগুলা তো বানাইতে লাগবো না নি?
হ্যাঁ।
তো স্যারে কইছে ওখানে বিজেপি আছে, তো কইছে লোক থানা এখানে যাওয়া আইছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এখানে গেছে, এখন কিতা আসি স্যারের সমাধান দেয় তখন। তাই না এখানে?
হ্যাঁ?
সব জ্বলে গেছে আমরা।
এটা কে করতে পারে এটা ঘটনা?
এখনো তো তার মা আছে মনে করো, তারা মনে করো একটা কোনো তারা ব্যক্তিগত দুশ্মন তারা পরিবারের মাঝে কইতে পারবো তারা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি তো কইতাম পারতাম না, তাই কইতে পারতাম না, কিন্তু তারা স্টেটমেন্ট তো দিব না নি এখানে। যে তারা দুশ্মন তো তারা চিনবো নিজে। ও কথা কই।
ইস, এটা বড় দুঃখজনক ঘটনা, যে মনুষ্য সমাজের মানুষ এই সমস্ত কাজ করতে পারে না।
আর দেখো, ইয়ে স্ট্রোক হয়ে গেছে ওটার।
নিয়ে গেছে। একটা দুইটা সময় নিয়ে গেছে।
আপনার বাড়ি কোনখানে? ও, লক্ষ্মীপুর থেকে খবর পাই আইছে।
না, তা আমি
আচ্ছা, তার ওই ঘরে থাকতো?
ওই, পয়লা একটা ইন্দিরাবাস ঘর পাইছে, বুঝছেন? একটা মানে তারা জমি জায়গার একটা বেজাল আসলো।
আচ্ছা।
তো কোনো একটা দাস মানুষ থেকে জমিন লইছিল, মণি দাস। এই, ও যেমন ইন্দিরাবাসের ঘরটা মানে বানাইতে পারলো না, ও তারা জমিনের মানে একটা বেজাল, তারা মানে ও পার্টি তারা বানাইতে দিছে না। মানে জমিনটা আমরা যেমন তারা একটা কেরেং বেরেং একটা তার লগে একটা লাফড়া আছে। মানে জমিনটা মানে তারা কাছে বেচিয়া মানে 20 বছর আগে জমিনটা বেচা হয়েছে। লইছে বেচারি মানে 20 বছর আগে। একটা ইন্দিরাবাস ঘর পাইলে তখন এই ঘরটা মানে জিপিপি সবেও জানে, মানে এটা তারা বানাইতে দিছে না, তারা জায়গায় দিছে।
মানে এই জায়গাটা তোমরা নিজস্ব জায়গা নেই?
নিজস্ব তো মানে যে লইছে তো ওই।
পাট্টা আছে নি? পাট্টার নাম আছে নি?
ওই, মানে যে লইছে 20 বছর আগে, আমার কাকুই লইছে, মানে আরেকজনের লোকের কাছ থেকে 20 বছর আগে।
আচ্ছা।
তো 20 বছর আগে থেকে লইছে, মনে করো 1 বিঘা জায়গা লইছে।
আচ্ছা, আচ্ছা।
এটা স্বরলিপি কাগজ দিছে আগে।
হ্যাঁ, স্বরলিপি করিয়া।
ঠিক আছে, ঠিক আছে। তো এখন মানে যে দিছে আর কি, তো একটা ইন্দিরাবাসও ওদিকে উপরে আছে, উপরে একটা বানাইল আছে। আর আরেকটা পাইছে সরকার থেকে। তো এইটা পাওয়াতে বানানির সময় তারা মানে বাধা বিঘ্ন দিছে। মানে এটা মানে করছে আর কি, বুঝছেন? ওটা থাকি তারা একটা সূত্রপাত মোটামুটি লাগিয়ে লাগিয়ে যায়। আর তো
আচ্ছা, এই দুঃসংবাদ পাইয়া আর ইয়া আমরার বিজেপির তরফ থেকে কেউ আইছে নি?
আইসে, আইসে, সব আইসে।
হ্যাঁ, কে কে গেছে?
ও তো আমরা
এমএলএ, এমপি আইছে নি?
ওই আইসে, সব আইসে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওই যেমন একটা ও রাস্তা আছে।
আচ্ছা, আচ্ছা।
এখন ঘটনাটা কে করলো, কে না, এখন তো চোখে তো দেখলাম না, এখন কিতা কইতাম, ঘটনা তো সত্য হইল। আর এই একটা মানে বিবাদের সূত্রপাত একটা
আর ওই আছে। জমি বিবাদ কেন্দ্র করিয়া।
হয়। এক বিঘা মনে করো।
বই সব জ্বলে গেছে।
ওটা আছে।
আমার ভাই বোনের, আমার
রাত্র অনুমানিক কয়টা হইব?
12টার সময়। ও আমরা তো মানে খুব ইয়ে, জল দিয়া নিভাই এই সেই করছি, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
ওটাও আমরা ওসি স্যার আইলে সকালে, আমি কইছি, এই আসামিটা যে করছে, এটার বার করেন স্যার, যে কোনো মানুষে করিয়ে থাকে।
আচ্ছা, ঠিক আছে। এখন ইয়েতে ওই মানুষে খুঁজে পাইছে নি?
এখন তো তদন্ত তো এখন পুলিশে লইলে তো তদন্ত এখন
তদন্ত পুলিশে করেননি?
এখন তো সকালে আইলো, এখন গেছে, ঘরের মালিক গেছে আবার ক্ষতিপূরণ থানার।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তো গেছে, এখন কিতা হয় না, আবার তো ঘুরিয়ে আইছে না। এখন কে করলো আমরা তো এখন দেখছিও না, কিন্তু তদন্ত করে তো বার করার দরকার না। আজকে ঘর জ্বালাইছে, কালকে মানুষ মারি দিতে পারে ঢুকিয়া। দুশ্মনের কোনো গ্যারান্টি আছে নি? দেখো, ছোট ছোট বাচ্চা তার পাঁচজন আছে।
তার পাঁচটা বাচ্চা নি?
হয়, ওই তো মেয়ে, আর স্ট্রোক হয়ে গেছে গিয়া। ওই তার কাপড় চোপড় সব জ্বলিয়া।
আর ইয়েতে সে কাজ কিতা করে?
ও তো খাসিয়া কাজ করতো আগে, আর এখন তো স্ট্রোক হয়ে গেছে, 2 বছর থেকে স্ট্রোক হয়ে গেছে গিয়ে, এখন মানে তান পরিবারে মেয়ে মানুষ বাসা বাড়ি কাজই করে কোনো রকম মেনটেন করে পরিবার চালায় আর কি।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
ওই তো দেখো। আমিও তো কইতাম পারতাম না যে আমার দুশমন, যে আমি তো ভাতিজা আইলে এখন, ঠিক আছে না? হ্যাঁ, এখন আমি তো কইতাম পারতাম না। মনে করো এখন যেটা জানি আর কি।
না, না, ঠিক আছে, ছোট মানুষ এরা তো কিছু
আর যেটা যে জমিন জায়গার বিষয় জানি, এটা তো ঝগড়া আস্তা গাঁয়ের মানুষ, গ্রাম মানুষ সবাই জানে, মেম্বার, পঞ্চায়েত লইয়া এমপি পর্যন্ত জানে। মানে তার সরকারি ঘর মানে গেছে।
বাচ্চাগুলোর ভবিষ্যৎ পুরো নষ্ট হয়ে
সরকারি
আচ্ছা, তার কোনো ভাই নাই নি?
না ভাই, ছোট বাচ্চা।
ছোট ভাই আছে, মানে তারার ভাই আমরাও আর কি, ও মানে কাকা গরু ভাই। তারাও মানে ও সূত্রপাত হলো জমিনটা লইয়া, মানে ঘর পাইলো, ঘরটা বানাইতে দিল না।
মানে ইয়েতে কালকে কি ঘরো তারা রাত্রে ঘুমাইছে না?
না, কালকে থাকতে আসলো, এই থাকছে না, তো ওই ঘরে গিয়ে ঘুমাইছে।
আচ্ছা।
আছে বর্দি, তাই না করছে, আমরা ঘুমাইও না।
তো আমরা আমার ভাইয়ের বাসাত ঘুমাইছে তারা।
তারা ঘরে গিয়ে ঘুমাইছে। এখন 12টার সময় রাইতে ঘটনা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
এটা এখন সকালে পুলিশ আইছে, আমি কইছি, স্যার, যে কোনো দোষীকারী হোক, এটা ধুয়ে বার করো। কেন আজকে ঘরটা জ্বালাইছে, কালকে মানুষও মারি দিতে পারে, কোনো গ্যারান্টি আছে নি? আর এটা তো মানুষ মার সমান হয়ে গেল না। ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকতো তো জ্বলিয়ে শেষ হয়ে গেল।
জ্বলে শেষ হয়ে গেল মানে। আনুমানিক 12টার সময় না?
ওই 12টার সময়।
একটা বস্ত্র পাচ্ছে না বাচ্চারা।
একটা বস্ত্র পাচ্ছে না।
খাওয়ার লইয়া, বস্ত্র নিয়া, মানে কিচ্ছু নাই, সব শেষ।
চাল সব জ্বলে গেছে।
কিচ্ছু বলতে নাই, ওই ডকুমেন্ট যত আসিল, বই, ইউনিফর্ম, তারপর সার্টিফিকেট আসিল, যেগুলা জিনিস সব শেষ, কিছু নাই।
আমি তো তাইনের মামা, খবর পাইয়া আইছি রাইতরে 12টার সময়।
মা না নি তাইন?
তাইন আমার মা।
লক্ষ্মীপুর থেকে খবর পাইছো।
হ্যাঁ, এই যে বইন, তাইন আমার বড় বইন, সবচেয়ে বড় বইন। ও খবর পাইয়া আইলাম রাইত 12টার সময়, এখন তো আইতে পারতাম না অত রাইতরে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সকালে পরে আইলাম।
আনুমানিক রাত 12টার সময়।
2টার সময় হঠাৎ মানে ওই জায়গাটা লাকড়ি কাটতে কাটতে মানে স্ট্রোক কইবার রোগে মানে মানুষটা পড়ে গেছে। পড়া যাইবার করে মানে বহুত মানুষে ধরা পাকড়া করিয়া, মানুষটা তো আগের থেকেও মানে প্যারালাইসিসের একটু বেমার আছে, আর তারপরে পড়ার করে মানে তারা যেন ঘরের যেন গার্জেন, যা তারা দুইজন গার্জেন, গার্জেন দুজন তারা আরো গ্রামের মানুষে লইয়া অটো রিজার্ভ করে তারা তো শিলচর মেডিকেল লিয়া গেছে। তারার ঘরের দুইজন গার্জেন আর নিচে তারার মানে বাতিভুজা একজন লইয়া। ও মানে তারা মেডিকেল গেছেন। কালকে তো এই যে বাচ্চাগুলা যে যদি এই ঘরের যদি রইতো, তারা তো কাকা তারা বাচ্চারা আরে লইয়া গেছে, এখন গার্জেন বড় মানুষ নাই, কে রইতো এই ঘরো? বাচ্চারা রইব নি? কোনো সময় রইতো না। তারা তো দিনের ভালা, ভাগ্য ভালা, মানে অথচ মানে তারা কাকায় বা বাতিভুজায় হগর ঘর অন্য জায়গাত নেওয়ায়, মানে মন করেন মানে বাচ্চারা বাঁচিছে। কালকে যদি সাহস করছিল বাচ্চাটা রইতো, তার কাকিয়ে না বৌদিয়ে টানিয়া লইয়া গিয়া মানে কইছে, "না, এখানে তোমরা বড় মানুষ নাই, রইবার কাম নাই, আমরা ঘরে থাকো, তার তোমরা মা আইলে ঘরে রইবা।" ওরকম খোয়ার কারণে তারা বাচ্চারা গেছে, নাইলে তো তারা নিশ্চয়ই এক দুইজন মানে এই বাচ্চারা মানে জ্বললো আনে। অতটুক পর্যন্ত মানে অবস্থা মানে তারা তো দিনর প্রচুর বালা, ভগবানে তারারে বাঁচাইতা। নাইলে তারা সাহস করলো, বড় বাচ্চাটা সাহস করছিল ওখানে রইতো গিয়ে, তারা ঘরো গল্প করছেন যে তুমি আইও, এখন তোমার মা বাপ নাই, মেডিকেল থেকে আবার করে মানে ঘরোয়া যাইবায়, একলা এরকম রোয়া বালা নাই, ছোট ছোট বাচ্চা হইয়া। যদি রইতো তে অথচ একদম মিস নাই, এক দুইজন মানে জ্বললো হয়। অতটুকু পর্যন্ত আমি জানি, আমার যতটুকু জানি অতটুকু আমি আমার বক্তব্য। এই রডগিলান মানে গত বছর তারা ঘর পাইছিল, পাইয়া মানে এটা ইয়ান দেওয়া হইছে, দিয়া মানে ঘরটা কোন এক কারণে ঘরটা জমিনের কোনো একটা বেজাল হইতে পারে বা কোন এক মাতে এটা মানে ওই কোন কারণে একটা মানে অফ হইয়া রইছে। এই ঘরটা একটা খুঁটি ওই দেখুন, আর একটা খুঁটি আমি দেখাই আর। ওই দেখুন, আরো একটা খুঁটি, দুইটা খুঁটি, ওই যে দুইটা খুঁটি, আর অথচ আরো কয়ালও আছে রাখা। কয়ালটা তো ওই জলা ঘরের মধ্যে কয়াল আছে, আপনারা আইন দেখুন এই যে। ওই দেখুন কয়েল, লড়াই যায় না, বহুত ভারী আছে। ওই দেখুন কয়েল জ্বলিছে, অতটুক মানে জিনিসপত্র রাখা, মানে কোন বেজালে ঘরটা মানে কিরকম কিতা হইছে, এটা তো সঠিক কোয়া যায় না, কিন্তু অতটুক মানে সামান জ্বলিয়া পুড়িয়া ছাই ভস্ম হইছে।
বুঝছেন? কোনো মণিদাস দিয়ে মানে তারার জায়গা কইয়া মানে একটা ঘরটা বন্ধ করাইছে, মানে তারার জমিন এটা কইয়া মানে তারা ঘরটা বন্ধ রইছে, ঘরটা বানাইতে দিছে না, বুঝছেন? তারা একটা গরিব মানুষ ঘর পাইছে, ঘরটা বন্ধ করে রাখলো। তো এই জমিটা 20 বছর আগে আমার কাকায় কিনছইন, তারার স্বরলিপি কাগজ দিয়াও বালা, যে সাতা বালা, তারা 1 বিঘা জায়গা তান তাই কিনছইন। আজ তিনার মনে হয় জমিটা 25 বছর হয়ে যায়। 25 বছর হওয়ার বাদেও এই ঘরটা তারা বন্ধ করছে, অবজেকশন দিয়ে। বুঝছো নি? ওটা
পঞ্চায়েত কে রে, পঞ্চায়েত? গতকাল গভীর রাত্রে যে দুর্ঘটনা ঘটেছে তা অত্যন্ত মর্মান্তিক, দুঃখজনক। একজন মানুষের সমাজের অন্তর্গত কোনো মানুষ এই কাজ করতে পারে না, সেটা কল্পনাতীত। তো আমি এই দুঃসংবাদটি এই এলাকার যিনি পঞ্চায়েত রীনা রানী দাসের স্বামী বিশ্বজিৎ দাস মহাশয় আমাকে এই প্রথম খবর দিয়েছেন। আমি অনেক দূরে ছিলাম, আমার ব্যক্তিগত কিছু কাজ ছিল। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর পেয়ে আমি সঙ্গে সঙ্গে ঘটনার খোঁজ নেওয়ার জন্য আমি এখানে এসেছি। আসার পর যে পাড়া প্রতিবেশীর কাছ থেকে জানতে পেরেছি যে এই পরিবার অত্যন্ত দুস্থ পরিবার। তো এখানে একটা ঘটনা ঘটেছে যে 2-3 দিন আগে এই পরিবারের যিনি অভিভাবক, উনি স্ট্রোক রোগে আক্রান্ত হয়ে বর্তমানে মেডিকেল কলেজে চিকিৎসাধীন। তার এই একাকিত্বের সুযোগ পেয়ে দুষ্কৃতকারী, তাকে এখনো চিহ্নিত করা যায়নি, গভীর রাত্রে অগ্নিসংযোগ করেছে। তো এখানে কয়েকজন প্রত্যক্ষদর্শী আমাকে জানিয়েছেন, ওই রাত্রে যদি ওই নাবালক, অর্থাৎ চারটা নাবালিকা এবং একটা নাবালক, ওরা যদি ঘরে থাকতো, তাহলে কেউ জীবিত থাকতো না। তো শুনেছি একটা জমি বিবাদ কেন্দ্র করে এই ঘটনা হয়েছে। হ্যাঁ, বিবাদ থাকতে পারে, দেশে তো আইন আছে, আইনের মাধ্যমেই সেটা সমাধান করা যেত। কিন্তু এই যে মর্মান্তিক ঘটনা, সেটা তার এই যে তার ব্যক্তিগত, তার যে প্রতিশোধমূলক যে আচরণ, সেটা অত্যন্ত নিন্দনীয়। তো আমি শুনেছি আমার দলীয় অনেক কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির অনেক কার্যকর্তা খবর পেয়েই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে এবং তারা সব রকমের সহায়তা প্রদান করবেন বলে অঙ্গীকার করছি। আমি আমার জেলা স্তরের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছেন, তাদের সঙ্গে পরামর্শ করে এই ব্যাপারে তাদেরকে একটা আর্থিক সহযোগিতা প্রদান করার জন্য আমি অনুরোধ জানাবো। আর সাথে সাথে পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করছি যে আপনারা অতি সত্বর দুষ্কৃতিকারীকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। তো এই যে ঘটনা, মর্মান্তিক ঘটনা, সেটা প্রকাশ করার মতো আমার ভাষা নেই। তো এখানে আমি আর কিছু বলবো না। আমরা পরিস্থিতির দিকে ভারতীয় জনতা পার্টি তীক্ষ্ণ নজর রাখছে। আমরা মাঝে মধ্যে এই ব্যাপারে আমরা খোঁজ খবর নেব এবং পাড়া প্রতিবেশী সবাই এখানে খবর নিয়েছেন। তো এখানের যে পঞ্চায়েত, উনি অত্যন্ত দরদি, উনি খবর পাওয়ার পরে উনি তাদের খবর নিয়েছেন এবং আমাকে খবর দিয়েছেন। ধন্যবাদ। তো ওই ব্যাপারে আপনারা ইয়েতে মানে কি ধরনের সহযোগিতা করছেন?
মানে এটা তারা যে রিহ্যাবিলিটেশন রিহ্যাবিলিটেশন যে তারা গ্রান্ট আছে, এটা তারা একটা আর্থিক সহযোগিতা দেওয়া হইব গভর্নমেন্টের তরফ থেকে।
না, ওইদিকে, এদিকে, হ্যাঁ। আচ্ছা।
গভর্নমেন্টের কোন ডিপার্টমেন্ট?
ডিডিএমএ কাছাড়।
তো এখন আজকে কিতা লাগি আইছেন আপনারা?
আজকে তারা কিছু ইউটেন্সিল দেওয়া হয়েছে, সাথে একটা তারপলিন দেওয়া হয়েছে, আপাতত একটা তারা থাকার ব্যবস্থা করার লাগি।
আপনার বিভাগের নাম কি?
জেলা দুর্যোগ ব্যবস্থাপনা প্রাধিকরণ।
কইবেন?
তো ঠিক আছে, আপনারা যে এই দুঃসময়ে তাদের পাশে দাঁড়িয়েছেন, আমি আমার সংগঠনের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ, এটা তো আমরা কর্তব্য এটা।
হ্যাঁ, এটা তো কর্তব্য, ঠিক আছে, অনেকে অনেক সময় কর্তব্য করে না, কিন্তু আপনাদের যে কর্তব্য করেছেন তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা করি বিভিন্ন সংগঠন তাদের এই দুঃসময়ে পাশে এসে দাঁড়াবে। আপনারাও আশা করি ভবিষ্যতে দাঁড়াবেন। শুধু এখানে নয়, এই যে দুর্ঘটনা যখনই ঘটবে, আশা করি আপনারা দুস্থদের পাশে থাকবেন।
নিশ্চয়ই। এটা সবাই খাওয়াই তো উচিত।
হ্যাঁ, এটা তো আমরা তো মানুষ তো, মানুষ মানুষের জন্য।
আজকে আমার একটা কথা যে দুর্যোগ কখনো কাউকে বলে আসে না। তো সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই বিশেষ করে এই কাটা পাহাড়, আপনারা এদিকে দেখান একটু, এই কাটা পাহাড়, এখানে অনেক এভাবে বাড়ি বানিয়ে নেয় অনেক মানুষে, তো এটা ভূমিস্খলন হওয়ারও অনেক চান্স থাকে। তো এটা থেকেও সাবধানতা অবলম্বন করবেন। আর বিশেষ করে আগুন, তুফান এবং ভূমিকম্প, এই তিনটা জিনিসের মধ্যে ল্যান্ডস্লাইডটা সবথেকে বেশি আমাদের পাহাড় অঞ্চলে হয়। তো এটা থেকে সাবধানতা থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। আর স্যারের সাথে মিলেও ভালো লাগলো, আপনারাও এখানে এসেছেন, তো আপনাদেরও আমরা সাধুবাদ জানাই।
বাচ্চাটা স্কুল যেতে পারছে না, এক্সাম দিতে, আজকে টেস্ট পরীক্ষা ছিল।